4 সপ্তাহ গেছে 13,568 টাকা। এই মাটনটা কিন্তু 15 দিনের সংসার খরচ চালাবো। প্রথমত আমাদের মাস শেষ হতে সময় লাগে 30 দিন। তাহলে যদি 15 দিনের খরচ বার করে নিই তাহলে বুঝতে পারবো কোথায় খরচটা হচ্ছে। তো আমাদের হচ্ছে মাস শেষ হতে যে 30টা দিন সময় লাগে, সেই 30টা দিনের মধ্যে যদি 15 দিনটা আমরা যে অলরেডি খরচ করি, সেই খরচের মধ্যে তুমি কোনটায় বেশি বুঝতে পারবে খরচ হচ্ছে, সেটা কিন্তু লক্ষ্য করতে পারবে। সংসারে খরচ বিভিন্ন প্রকারের, তুমি কোনটাতে বেশি প্রাধান্য দেবে তার কিন্তু একটা হিসাব আমাদের করে নিতে হবে। যেমন যদি উদাহরণস্বরূপ বলে থাকি যে সংসারে কী কী খরচ আমাদের মধ্যে হয়, প্রথমেই মাসের মাইনা পেয়েই যে আমাদের কী কী জিনিসের উপর বেশি নজর দিতে হয়, সেগুলো কি স্কুল, ইএমআই, ব্যাংকিং সেভিংস, তারপর হচ্ছে বাড়িতে দেখাশোনা করার জন্য যিনি থাকেন, গ্যাস, ওয়াটার মানে যারা জল কিনে খাও, ইলেকট্রিক, ওয়াইফাই, টিউশনি, কম্পিউটার, ডান্স, সং, প্লে মানে বাচ্চারা যে কেউ কম্পিউটারে ভর্তি হচ্ছে, কেউ ডান্সে ভর্তি হচ্ছে, কেউ সং ভর্তি হচ্ছে, কারোর আবার হচ্ছে সবারই ফোন। এই কটা জিনিস কিন্তু মেন মেন ইম্পর্টেন্ট, এগুলো তো থাকবেই, এগুলোর বাইরে তুমি যেতেই পারবে না। এটা নিয়েই হচ্ছে সংসার। এটা তুমি যে যেমনই বাজেট দিক না কেন, এইটা হচ্ছে মেন মেন বাজেট হয়ে গেল। তারপর পড়ে থাকলো কি দুটো জিনিস, একটা হচ্ছে কি মাসকাবারি, একটা খাওয়া। আজকের আমি দেব খাওয়া। খাওয়া খরচটা কি, দেখো মাছের যদি কেজি দরদাম আমরা হিসাব করি মার্কেটে গিয়ে, তাহলে 100 কেজিরও মাছ আছে, 180 টাকার কেজিও মাছ আছে, 160 টাকার কেজিও মাছ আছে, 250 টাকার কেজিও মাছ আছে, 500 টাকার কেজিও মাছ আছে। তোমার বেতন অনুযায়ী তোমার লাইফস্টাইলটা তুমি কিভাবে লিড করো সেই অনুযায়ী কিন্তু তুমি মাছ মাংস এগুলো কিনবে। আমি হচ্ছে চাদর ছোট, আমি পা বাড়াবো অনেক, সেটা কিন্তু কখনো হবে না। এবার দেখো সবজি, সবজিও সেম থিং, কে কি 40 টাকার সবজি আছে, 60 টাকার সবজি আছে, 20 টাকার সবজি আছে, 30 টাকারও সবজি আছে। তো এই কটা সবজির মধ্যে যদি আপনি কত টাকার মধ্যে কত টাকা কিনতে পারেন সেটা কিন্তু আমরা প্রতিদিনই একটা বাজেট রাখি, যে ছোট ছোট 20-30 টাকা তো আমাদের চলেই থাকে যে আমরা কিন্তু কিনি। এবার চলো মাংস। মাংস হচ্ছে ডিফারেন্স দুটো, চিকেন মাটন। মাটন হচ্ছে 860 টাকা কেজি, চিকেন হচ্ছে 250 টাকা কেজি। তাহলে হলো কি আমি একটা বাজারের হিসাব পেলাম। এবার চলো আমার কত টাকার মধ্যে আমি খাবো, আমি কত টাকা খরচ করব। দেখো, আমি একটু ভিডিওর মাধ্যমে বলি, যারা আমাকে ভালোবাসো তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করো, আমার পাশে থেকো। যারা নতুন আছো আমার ভিডিও দেখছো তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করো, আর যারা পুরাতন আছো তারা অনেক ভালোবাসা দিও। আমি ভালো ভালো কমেন্ট পাই, আমার খুব ভালো লাগে। আচ্ছা, আমার কমেন্টে কিন্তু নেগেটিভ কমেন্ট থেকে পজিটিভ কমেন্টটাই আমার বেশি আসে। আর আমি জানি যে যে কাজটা আমি করি সেটা মন থেকেই করি, আর সে কাজটা সততা সহকারে করি। শুধু শুধু আমি খাতা পেন নষ্ট কখনোই করি না, কারণ কি আমিও একজন সংসারী মহিলা। এবার দেখো মাছ হচ্ছে কি 4 Days আমি একটা সপ্তাহে বাজার দিচ্ছি, সেটা কি মাছ হচ্ছে 4 Days। সেই 4 দিন যদি আমি মাছ কিনি তাহলে 100 টাকা যদি অ্যাপ্রক্স আমি ধরি তাহলে কিন্তু আমার 400 টাকা সপ্তাহে বেরোচ্ছে। 150 টাকা করে ধরলে সপ্তাহে আমার হচ্ছে সপ্তাহে 4 দিন যদি মাছ খাই তাহলে আমার 600 টাকা। তাহলে মাছের ডিপার্টমেন্ট হচ্ছে আমার নয় হচ্ছে 400 টাকা, নয় 600 টাকা। এবার তোমাদের বেতন অনুযায়ী তোমরা কোনটা কিনবে, সপ্তাহে 4 দিন তোমরা 100 টাকা করে কিনবে না সপ্তাহে 4 দিন তোমরা 150 টাকা করে কিনবে, ঠিক আছে। এবার হচ্ছে যদি আমার ভিডিওটা দেখে খুব হাইফাই কোয়ালিটির ঘরে ভিডিওটা দেখে সে হয়তো ভাববে আমি তো সপ্তাহে 1000 টাকা মাছ কিনতে পারি, সেটা ঠিক আছে, হতেই পারে, কিন্তু আমি তো ভিডিও বানাচ্ছি, আমার আজকের কন্টেন্ট হচ্ছে এইটা, ঠিক আছে, কিছু মনে করবেন না। এবার রইল হচ্ছে মাংস। মাংস ধরো 1 Days আমি নিচ্ছি 250 টাকা কেজি, সেটা চিকেন। কোনো সময় দেখবে আমরা রাতে একটু পরোটা দিয়ে মাংস খাই, সেটা আমি 100 টাকা দিলাম। তাহলে সপ্তাহে আমি দুদিন, সপ্তাহে আমার হচ্ছে দুদিন হচ্ছে মাংস হচ্ছে। ডিম যদি আমি ডেলি খাই দুটো করে নিই, কোনো সময় শুধু সেদ্ধও খাচ্ছি বা কোনো সময় আমরা চাউমিনে দিচ্ছি, কোনো সময় আমরা ভাজা করে রুটি দিয়ে খাচ্ছি, মানে যেরকমই খাই না কেন ডিম আমাদের দেখবে ঘরে ঘরে দুটো তিনটে হয়েই থাকে। যদি আমি ডিম দুটো করে খাই তাহলে 8 টাকা করে হলে দুটো ডিমের দাম 16 টাকা। সেটা যখন তুমি কনভার্ট হয়ে যাবে 7 দিনের জন্য, মানে ডেলি দুটো করে ডিম আর 16 টাকা করে হলে 7 দিনের ডিম হচ্ছে তোমার 112 টাকা। আচ্ছা, সবজি যদি আমি ডেলি 30 টাকাই কম করে ধরলাম, যে কোনো তুমি সবজি খাও তোমার মতন, তোমার পছন্দ, তোমার রান্নাঘর, তুমি যে জিনিসটা খাবে তোমার স্বাদ মতন তুমি তৈরি করে খাবে, সেটা যদি 30 টাকা করে হয় তাহলে 7 দিনের হচ্ছে 210 টাকা হচ্ছে সবজির দাম, ঠিক আছে। এবার 15 দিনের আমার হিসাব হচ্ছে, দেখো সপ্তাহে আমি একদিন যদি মাটন, মানে 15 দিনে আমি একবার মাটন খাবো, তাহলে মাসে হচ্ছে আমার দুবার মাটনের দাম হচ্ছে 1720 টাকা, ঠিক আছে। মানে 15 দিন আমি একবার মাটন খাবো, তাহলে মাসে হচ্ছে আমার দুবার হচ্ছে 1720 টাকা। তাহলে উইকলি আমার হচ্ছে 3000 392 টাকা। এবার হিসাব ভালো করে শোনো, 3392 টাকা, সেটা আমার 4 সপ্তাহ গেছে 13,568 টাকা। এই মাটনটা কিন্তু সপ্তাহে মাসে দুবার ধরেছি এখানে, কিন্তু এইখানে যে আমি হিসাবটা দিয়েছি 3392 টাকাটা মাটন সপ্তাহে ধরে, তাহলে এখানে যদি আমার 13,568 টাকা থাকে, সেখান থেকে আমার 17,720 টাকা বাদ যাবে। মানে কি সব 15 দিনে সব মাসে আমার দুটো মাটন আসবে, তাহলে যদি আমার মাসে দুটো মাটন আসে, দুটো মাটনের টাকা বাদ যাবে, তাহলে আমার 11,848 টাকা। বোঝা গেল? আমি আবার বলে দিচ্ছি, আমি যে 3392 টাকার যে বাজেট করেছি সপ্তাহে, সেখানে সপ্তাহে একটা করে মাটন, ঠিক আছে, সেটা যদি মাসে খরচ করি তাহলে হচ্ছে আমার 13,568 টাকা। সেখান থেকে দুটো মাটনের টাকা বাদ যাবে, মানে 15 দিনে আমার একবার, তাহলে মাসে দুবার, তাহলে দুটো মাটনের টাকা হচ্ছে আমার 1720 টাকা, সেটা বাদ চলে গেলে 11,848 টাকা। তাহলে আমি টোটাল একটা খাওয়া খরচ আমার মান্থলি হচ্ছে আমার 11,848, একদম পারফেক্ট সুন্দর খাওয়া। এরপর তোমার আছে কি মোমো, এরপর আছে চাউমিন, এরপর আছে তোমার এগরোল, এরপর আছে তোমার লোকজন আসা, খাওয়া খরচ, বিভিন্ন রকম আছে। জাস্ট হচ্ছে বেসিক তোমাদের ফ্যামিলির সকাল দুপুর রাত্রে যে খাওয়ার একটা মিল, সেটাই হচ্ছে 11,848 টাকা, ঠিক আছে। এরপর আরও তুমি হচ্ছে 2,000 টাকা অ্যাড করো, তাহলে টোটাল হচ্ছে তোমার 12 13, ওই 13,000 সামথিং 14,000 টাকা হাতে রাখলে ভালোভাবে কিন্তু তোমার খাওয়া খরচ চলে যাবে। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও।